ইসলাম যেটা ঠিক করেছেন সেটাই ইসলাম, সুবহানাল্লাহ বলেন। সেটাই সভ্যতা, সেটা নূর। সেটা কি? সেটা হলো নূর। ইসলামের হার হার ফরজ, হার হার ওয়াজিব, হার হার সুন্নত মুআক্কাদা, হার হার সুন্নত, হার হার মুস্তাহাব, হার হার নফল নূর। কি বলছি বলেন? এর বিকল্প একটা পয়েন্ট, একটা পয়েন্ট, একটা পয়েন্ট রাখেন, ফরজ ওয়াজিব সুন্নত মুআক্কাদা নফল আর মুস্তাহাব রাখেন। মুবাহ, মুবাহ। ইসলাম যাকে জায়েজ বলেছে, কি বলেছে বলেন? জায়েজ মানে কি? হালাল। হালাল মানে কি? করলে সওয়াব হয় না, না করলে গুনাহ হয় না। বলেন মুতাসাবি বাইনাল আমালে ওয়াত তারকে, করলে সওয়াব হয় না, না করলে কি হয় না। একটা উদাহরণ দেন তো, যেমন কই মাছ খাওয়া, এটা কি জায়েজ? অর্থ কি? খেলে কি হবে না? সওয়াব হবে না আর গুনাহ হবে না। না খেলে আবার, অথবা খেলে সওয়াব হবে না, না খেলে, এটার নাম কি? মুবাহ। কই মাছ। এখন যদি কোনো মুসলমান যদি বলে কই মাছ হারাম, এটা হয়ে গেছে কাফের। এটা হয়ে গেছে কি? আশ্চর্য না? কেন? আমি যেটাকে হালাল করেছি তুমি এটাকে হারাম করবা কেন? তাহলিলে তাহরিম, এটা তাহরিমে তাহলিল। হালালকে হারাম বললেই কাফের, হারামকে হালাল বললেই কাফের। অথচ হালাল কি জিনিস? করলে কি নাই? গুনাহ নাই, সওয়াব নাই, না করলে। আর এটাকে কেউ যদি হারাম বলে, জোরে বলেন, এটাকে কেউ হারাম বললে কি? ইসলাম যেটাকে যেটাকে জায়েজ বলেছেন এর উপরেও আপত্তি করার কোনো সুযোগ নাই। সুবহানাল্লাহ বলেন। ইসলাম যেটাকে যেটাকে জায়েজ বলেছেন এটাও মানবতার জন্য, এটাও মনুষ্যত্বের জন্য, এটাও মানবতার জন্য জরুরি। সুবহানাল্লাহ, এটাও মানবতার জন্য। আচ্ছা, যেমন কত দূরে চলে যাবেন, কি করব? আমি তো এক শব্দ নিয়েছিলাম, নূর, মনে আছে আপনাদের? বলেন ইসলাম নূর, বলেন। আবার বলেন ইসলাম কি? তাহলে ইসলামের কোনটা কোনটা নূর নয় একটু বুঝান আমার, জোরে বলেন, আবার বলেন। তাহলে রাসূল তো নূর, সুবহানাল্লাহ বলেন। রাসূল তো কি বলেন? আবার বলেন রাসূল তো কি? আশ্চর্য কথা, ওযু, কোরআন। তাহলে এই রাসূল নূর মানে কি রাসূলটা নূর দিয়ে বানাইছে? বুঝাইতে পারলাম না। এখন কেউ যদি কেউ রাসূলটা নূর দিয়ে বানাইছে, তো তারাই প্রশ্ন করেন রাসূলটা কি দিয়ে বানাইছে, এটা তোমার দরকারটা কি?
রাসূলকে কি দিয়ে বানাইছে এটা তোমার দরকারটা কি? তোমার দরকারটা হইলো রাসূল কি নিয়ে আসছে। সুবহানাল্লাহ বলেন। তো বেদরকারি জিনিস নিয়ে আলোচনা করার দরকার কি? সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, রাসূল এখানে আসে না নাই এটা তোমার দরকারটা কি? রাসূল কি নিয়ে আসে এটা না তোমার দরকার। তাহলে বেদরকারি জিনিস আলোচনা করার দরকার কি? আমি বুঝাইতে পারলাম না। বেদরকারি জিনিসে আলোচনা করার কোনো দরকার আছে? এটা বেদরকারি জিনিস। এটা কি জিনিস? এটা বেদরকারি জিনিস। বাহরহাল ইসলাম নূর, ইসলামের হার হার জুজ নূর, হার হার অংশ নূর, প্রতিটা মাসআলা নূর, ইসলামের প্রতিটা বস্তু নূর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমি সূরাটা তেলাওয়াত করেছি, কোন আয়াত তেলাওয়াত করেছি, কোন সূরা থেকে? সূরা নূর থেকে। এই নূরের প্রসঙ্গে অনেক লম্বা কথা বলে ফেলেছি। তাহলে ইসলাম নূর, এজন্য ইসলাম নূর, কোরআন নূর, ইলম নূর। নূরের গতি সোজা, এটা সোজা বান্দাকে জান্নাতে পৌঁছে দিবে, আর বাকি সব এই জন্য বুঝি জাহান্নাম। আগুন, আগুন, আগুনের কি কি আছে? লাভও আছে, ক্ষতিও আছে। বলেন না কি আছে? আলোর মধ্যে কি নাই? লাভ আছে। তাহলে আপনি এবার বলেন তো দেখি, যেমন ধরেন আপনার মেয়েটা ব্যাঙ যেভাবে নাচে এভাবে নাচতে পারে, ব্যাঙ যেভাবে নাচে আপনার মেয়েটা এভাবে নাচতে পারে। আপনি বলেন তো আপনার ব্যাঙের নাচা দিয়া তার জীবনে কি কি লাভ হইব? জোরে কয় না। আচ্ছা, ছেলে বিয়ে করাইতে গেছেন তো আপনি বুঝে জিজ্ঞেস করবেন তুমি কি ব্যাঙের নাচা পারো? বলেন না। তাহলে এটা মানবতার জন্য কত পার্সেন্ট জরুরি? জোরে কথা কয় না। জীবনের কত পয়েন্ট এটা জরুরি? তাহলে এটা শিখা কতটা জরুরি? আচ্ছা, সূরা ফাতিহা জীবনে প্রতিদিন কতবার জরুরি? 32 বার। কতবার? সূরা ফাতিহা একজন মানুষের জীবনে কতবার জরুরি? সূরা ফাতিহা একজন মানুষের জীবনে 32 বার জরুরি। গতকালকে কতবার জরুরি ছিল? 32 বার। আগামীকালকে কতবার জরুরি? এর পরের দিন কতবার জরুরি? এর পরের দিন কতবার জরুরি? 2025 সালে হায়াত থাকলে কতবার জরুরি? 2026 সালে, 27 সালে, 28 সালে, 29 সালে, 30 সালে। এবার ব্যাঙের নাচা শিখাটা 30 সালে কতটা জরুরি?
হ্যাঁ? আচ্ছা, একটা মেয়ের 42 বছর বয়সে কতটা জরুরি? 40 বছর বয়সে কতটা জরুরি? 60 বছর বয়সে কতটা জরুরি? যেটা জীবনে কখনো জরুরি না এটাকে সিলেবাসভুক্ত করে দিলা, যেটা জীবনে প্রতিদিন 32 বার করে জরুরি এটাকে সিলেবাসভুক্ত করার প্রয়োজন মনে করো নাই, এটা পাগল ছাড়া আর কিছু না। আমি কি বুঝাইতে পারছি আপনাকে? এবার আপনি সিদ্ধান্ত নেন আপনার সন্তানকে আপনি কি শিখাবেন। আওয়াজ নাই, দেখছেন আওয়াজ নাই, কি শিখাবেন? এবার কোরআন শিখায় কোথায়? আরে আরো শর্ট করেন, কওমি মাদ্রাসা বলেন, কোথায় শিখায়? এবার বলুন তো দেখি, আমার সন্তানকে কওমি মাদ্রাসা না দিয়ে কি বাঁচার কোনো রাস্তা আছে? সুবহানাল্লাহ, বাঁচার কি কোনো উপায় আছে? আচ্ছা, যেমন ধরেন আমার মা, আমার দাদি, আমার নানি জীবনে কিন্তু স্কুলে আলু ভর্তা বানানো শিখে নাই, ডিম ভাজা শিখে নাই। এই জন্য দুর্ভাগ্য আমাদের, 50 বছর বয়সে মার হাতে কোনোদিন ডিম খাইতে পারি নাই। কথা কন, ডিম খাইছেন নি মার হাতে? সবাই কন খাইছেন তো? স্কুলে শিখলো না, খাওয়াইলো কেন? তাহলে বোঝা গেছে যেটা স্কুলে শিখতে হয় না, যেটা স্কুলে শিখতে হয় না, যেটা ফিতরতের সাথে সম্পর্ক, এগুলো স্কুলে শিখতে হয় না। বনাজি বিষয় আর অপ্রয়োজনীয় বিষয় আমাদের বাচ্চাদেরকে শিখার নামে শুধুই জাতিকে ধ্বংসের ষড়যন্ত্র চলছে, শুধুই টাইম পাস করা বলেন, শুধু কি করা বলেন, টাইম পাস করা, শুধুই প্রয়োজনীয়গুলো শিখার পরিবর্তে অপ্রয়োজনীয়গুলো শিখাইয়া দিয়া আমাদের এই জাতিকে আরেকটা বার্মা বানাবার ষড়যন্ত্র চলছে, আরেকটা আসাম বানাবার ষড়যন্ত্র চলছে।